দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। একদম ঝরঝরে এই পোলাওটি আজকে রান্না করেছিলাম বাসমতি চাল দিয়ে। প্রথমবারের মতো বাসমতি চালের পোলাও রান্না করে আমি তো নিজেই অবাক। আসসালামু আলাইকুম, আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। এই তো দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আমি এইদিকে বৃষ্টি দেখে রান্নাঘরে চলে আসছি। আজকে হচ্ছে পোলাও রান্না করব, তাও আবার বাসমতি চাল দিয়ে। এখানে আমি তিন কাপ পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো চালগুলো ভালো করে ধুয়ে নেব। প্রথমবারের মতো বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করব। এর আগে আমি কখনো বাসমতি চাল রান্না করিনি, মানে পোলাও রান্না করিনি। এখন এই যে চালগুলো ধুয়ে নিয়েছি, আর এইদিকে আমি পোলাওতে দেওয়ার জন্য যা যা দরকার, এখানে কিশমিশ, বাদাম, দুই রকমের বাদাম নিয়েছি, আর তেজপাতা, তারপর এলাচ, লং আর হচ্ছে দারচিনি নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলা দিয়েই আজকে আমি পোলাওটা রান্না করব। এর আগে আমি সবসময় চিনি গুঁড়ার পোলাও চাল দিয়েই পোলাও রান্না করি, বাসমতি চাল দিয়ে প্রথম রান্না করছি। জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। তো এইদিকে আমি পাতিলে এক চামচ ঘি দিয়ে ঘিয়ের মধ্যে বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ঘিয়ের মধ্যে ভেজে উঠিয়ে নিলাম, এই তো দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব, এই জন্য একটু লাল লাল করে ভেজে তারপর হচ্ছে এই তো উঠিয়ে নিব এখন। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো আর লাল করে ভাজবো না, হালকা ভেজে নিব। তো সাথে আমি মটরশুঁটিও দিয়েছি, আর এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখানে দারচিনি, তেজপাতা, এলাচ, লং দিয়েছি। তো এই মশলাগুলো দিয়ে একটু ভেজে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিচ্ছি। এরপর দিব লবণ। লবণটা দিয়েই এখন আমি তেলের মধ্যে আদা রসুনটা ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। চালগুলো দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো করে চালের মধ্যে যে ভাজা ভাজা একটা ভাব চলে আসবে, তখন ওই পর্যায়ে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। তো এখানে আমি এক কাপ দুধ দিয়েছি আর পাঁচ কাপ হচ্ছে পানি দিচ্ছি, মানে মোট ছয় কাপ। চাল আমার ছিল তিন কাপ, এই জন্য আমি ডাবল পানি দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ চালগুলো ফুটে না আসে ততক্ষণ। তো আমার পোলাওটা কিন্তু হয়ে আসছে। এই পর্যায়ে এই যে দেখবেন যখন পানিটা পুরোপুরি শুকায়নি, অল্প পানি আছে, এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে উপরেরগুলা নিচে দিয়ে নিচেরগুলো উপরে দিয়ে এখন দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা বাদাম, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ। তো এগুলা দিয়েই এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি, দমে রেখে দেবো। চুলার গরমেই এখন এই যে বাকি পানিটা শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু হয়ে আসছে, একদম ঝরঝরে একটা পোলাও হয়েছে। আপনি যদি পরিমাণ মতো পানি দেন, পানির পরিমাণটা অনুযায়ী কিন্তু পোলাওটা ঝরঝরে হয়। যদি পানি বেশি হয়ে যায় তখনই পোলাওটা কিন্তু একদম জাউ হয়ে যাবে। তো আমার পোলাওটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো পোলাওর সাথে খাওয়ার জন্য আজকে আমি মুরগি রান্না করেছিলাম, মুরগির মাংস আর মাছ ভুনা করেছিলাম। তো এই যে আমার পোলাওটা দেখতেই পাচ্ছেন, খুবই মজা হয়েছিল পোলাওটা। আমার ছেলে তো এই যে উপর দিয়ে কিশমিশ বাদাম যেগুলো ছিল সব খেয়ে ফেলছে। যাই হোক, এখন দুপুরের বেলা ছেলেকে নিয়ে খেতে বসেছি। তো ছেলে আমার পোলাওটা খুবই পছন্দ করেছে। আমার তো এটাই সার্থকতা, আমার ছেলে পছন্দ করেছে মানে পোলাওটা মজা হয়েছে। তো আজকে এই ছিল আমার পোলাও রান্নার recipe. আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।